রাবিয়াতুল বসরির কাছে এক যুবক গেছে হজরত রাবিয়ার কাছে হজরত রাবিয়া উনি পর্দার ভেতরে আছেন যুবক পর্দার বাইরে থেকে রাবিয়া বসরির কাছ থেকে ইলিম শিখতেছে হজরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকার কাছেও ইলিম শিখার জন্য ওনার দরজায় পর্দার আড়ালে হাজারো যুবকেরাও ভিড় জমায়তো ওনার কাছ থেকে হাদিস শিখতো নারীরা নরেরা ইলিম হাসিল করতে তবে পর্দার ভেতর থেকে তিনি ছাত্রদেরকে পড়াইতেন ওই রকম রাবিয়াতুল বসরিও পর্দার ভেতর থেকেও মানুষদেরকে নসিহত করতেন এক যুবক রাবিয়া বসরির কাছে আসছে আইসা বলে রাবিয়া অনেক মানুষ আপনার কাছে আহে কিন্তু ঠকিয়া গেছেন গা কেমনে ঠকছি বেডি হয়ে জন্ম নিছেন মহিলা হয়ে জন্মাইছেন পুরুষ তো নাই পুরুষ হইলে একটা সম্মান আর রিজা আলু কৌয়া মৌ না পুরুষ হইলে আপনার সম্মান হইত নারী হইছেন ঠাইকে গেছেন তো রাবে অবশ্যই বলে পুরুষ হইলে জিতা যায় নারী হইলে ঠইকে যায় দলিল কি তোমার পাশে যুবক বলে কি দলিল হইলে দেখেন না নুবুয়া তাল্লাহ তা না নারীদের কি একটা দেন ঠিক কইছে না এ সায়া রইছে কি বলতেছে দেখেন না নবুয়াত আল্লাহ তাআলা কোন নারী কে দেয় নাই নবী যা বানাইছে সব পুরুষ দেখে দেখে বানাইছে বুঝা যায় পুরুষের দাম বেশি যেমন মনে করেন এই ইমাম মুয়াজ্জিন পরিষদ এইখানে কোন মহিলার চাকরি নেওয়ার কোন সম্ভাবনা নাই এটা দামি চাকরি ইমানতে এক মহাজ্জিন এগুলো দামি চাকরি হজরত তোমর বলতেন খালিফ আত্তর মুসলিমই না বানায় আমাকে যদি ময়াজ্জিন বানাতেন তাহলে আমি জিতে যেতাম কারণ ময়দানে মানুষের মোয়াজ্জিনদের গদ্দার উঁচা উঁচা হবে হল্লা গদ্বার বলেন উঁচা উঁচা হবে এই দামি চাকরি চাক প্রধানমন্ত্রী সরকার হয়ে জিতে আসবো কিন্তু চোর কইরা ভাই ত্রুণ কর হতে পারবো না কিন্তু কিন্তু নয়া তিনিও নিতে পারবে না নিতে পারবে আমি এই দুই তালা তাহালা এই ইমান সাদার নেতৃত্বের কাজ যেগুলো সেগুলো লাহ তাহালা পুরুষদেরকে দান করেছেন তার মানে আবার এই কারণে নারীর দাম কম তানা কিন্তু যুবক পড়তেছে যে দেখেন না নবীদের ভেতরে কেউ নবতি ভয় না মহিলা নবী না পুরুষ হওয়া ছাড়া কেউ নবুয়াতি পারে না যত নবী নবুয়াত পেয়েছে এরা সবাই পুরুষ ছিলেন হযরত রাবে আবশ্রী একটা আশ্চর্য উত্তর এই যুবককে দিলেন তুমি এই নবুয়াত দিয়ে পুরুষের দাম বুঝাইলা তাইলে নারীর দাম বুঝো পৃথিবীতে কোন নবী নারীর পেট ছাড়া দুনিয়ায় আসতে পারে না নবী হিসাবে দুনিয়ায় আসতে পারে নাই এমন কি ঈসা সালাম বাপ ছারা এসেছে কিন্তু মা ছারাইতে পারে না এবার বলো পুরুষের বেশি ঠেকা না মহিলার বেশি ঠেকা দরকার কার বেশি পুরুষ বেশি দরকার নাকি মহিলা বেশি দরকার যদি নবী পাঠাইতেও হয় তাহলে কমাস কম বাপ না হইলেও মরিয়মের মতো একজন নারী দরকার আছে আল্লাহু আকবার কবীর নারী দরকার আছে মনে পুরুষ আর নারী সৃষ্টি গতভাবে দৈহিক গঠনের দ্বারা তার দাম নয় খিয়ারুহুম ফিল ইসলামি নর নারীর মূল্য হয় যখন নর ও নারীর ভিতরে দ্বিনের বুঝাইসা যায় যখন নর ও নারী আল্লাহকে চিনা ফলায় যখন নর নারীর নামাজের গুরুত্ব বুঝে ফেলে যখন নর নারী কবর হাঁসর চিনা ফেলায় যখন নর নারীর ভিতরে ইনিম আইসা যায় হালাহালার হারামের জ্ঞান আইসা যায় হ কার বাতিল বুঝার যোগ্যতা এসে যায় যখন বুঝ বুঝাইসা যায় তখন মানুষটা আল্লার কাছে দামি হয়ে যায় আর যদি সাথে কারোর ভেতরে ইলম নামক নূর এটা যদি আইসা যায় কোরআনের ইলিম যদি কোনো নর নারীর ভেতরে এসে যায় তাহলে রসুল বলেন খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা আল্লাহর রাসূল বলেন তোমাদের ভিতরে নর নারীর ভিতরে সবচেয়েতে দামি মূল্য আল্লাহর কাছে মূল্যবান মানুষ হলো তারা যারা ইলিম শিখে যারা ইলমে দিন শিক্ষা দেয় জাতি নিজের সন্তানকে বিজ্ঞান শিখালে ডক্টর বানালে ইঞ্জিনিয়ার বানালে বানাও দরকার আছে ইঞ্জিনিয়ারের ডক্টরের দরকার আছে ডাক্তারের দরকার আছে সার্জারি অপারেশনের দরকার আছে দার্শনিকের দরকার আছে কেমিস্ট দরকার আছে সব দরকার আছে কিন্তু এটা দুনিয়ার জন্য কিন্তু এই দুনিয়ার পরে বর্জক ও আখরাতের জন্য যেটা দরকার সেটা হলো ইলম ও আমাল এইটা যদি কেউ তার সন্তানকে না শিখায় থাক তাহলে তোমার মতো অপদার্থ পিতা এর জমিনের মধ্যে আর হয় না যে তার সন্তান নর ও নারীকে যে ইলমি দিন শিক্ষা দেয় নাই তার চেয়েতে অযোগ্য তার চেয়েতে অধর্ম তার চেয়েতে নিকৃষ্ট আর কেউ হতে পারে না আর কেউ হতে পারে না এই কারণে নর ও নারীর ভেতরে যে সকল পিতা মাতারা তাদের ঘরে জন্মগ্রহণ করা মানুষগুলাকে কোরান শিখায় দিন শিখায় ইবাদত শিখায় ধর্ম শিখায় নামাজ শিখায় তাদেরকে কিছু দিন পুঁজ দিয়ে দেয় মনে রাখতে হবে আল্লাহ তালা বলেন উল্ হাজিআস্তাবিল্লাদীন ইয়া আলামুন আউল্লাদিন আলা ইয়া আলামুন বন্ধু আপনি বলে দিন যারা জানে আর যারা জানে না এই দুই দল কোশ্চিং কালের এক সমান হতে পারে না শকরাং আপনার ঘরের ওই সন্তানটা আপনার ঘরের ওই মানুষটা যে দিন জেনেছে অথবা দিন জানেনি যে ওয়াজ নসিহত শুনেছে যে তবলিগে গিয়েছে যে খানকায় গিয়েছে আল্লাহওয়ালাদের সান্নিধ্যে গিয়ে দিনই বুঝতে হাসিল করেছে আর যে করে নাই এই দুই দল কশ্চিনকালেও সমান নয় যখন মূর্খতার বেড়া মুসলিম ঘরের সন্তান জড়িয়ে যায় তখন সেটা কাদিয়ানি হয়ে যায় পঞ্চগড়ে যায় টেস্ট করে আসো যাও কুড়িগ্রাম যা টেস্ট করে আস দেখে আসো যাও গোটার অঞ্চলগুলো দিয়ে একটু ঘুরে আসো হুজুর সহকারে গিয়েছিলাম দিনাজপুরে যা দেখি এক গ্রামে একুশটা ফ্যামিলি কাদিয়ানি হয়ে গেছে কি হুজুর একুশটা এই হুজুর আমি একই মাহফিলে ছিলাম সেই মাহফিলে এক গ্রামে একুশটা ফ্যামিলি যারা মুসলিম হিসাবে জন্য কিন্তু ইলমের দিনের অভাবের কারণে তারা কাদিয়ানি গ্রহণ করেছে নাসরাদি ইয়দকে কেউ গ্রহণ করেছে কেউ ইহুদি ইয়াদকে গ্রহণ করতেছে কেউ খিস্টান হয়ে যাইতেছে কেউ কাদিয়ানি হয়ে যাইতেছে অথবা কেউ নাস্তিকার মূর্তাদিনুর মতো হয়ে যাইতেছে কি কথা বলেন না কেন আওয়াজ করে জোরে বলেন না কেন ঠিকভাবে ঠিক জ্বরে আওয়াজ করে বলেন আমাদের দিন শিক্ষার অভাবের কারণেই আমাদের সন্তানরা হকও চিনে না বাতিলও চিনে না ইমামও চিনে না সন্ত্রাসীও চিনে না জান্নাতিও চিনে না জাহান্নামিও চিনে না মুনাফিকও চিনে না মুসলমানও চিনে না মুনাফিকও চিনে না মুসলমানও তারা চিনে না কারণ দ্বীনহীনতার করাল গ্রাসে তারা আক্রান্ত হয়ে মূর্খতার ছলে তারা হক আর হাক্কানিয়তকে বুঝতে অক্ষম হয়ে গেছে হক হাক্কানিয়তের এই পরিচয় বোঝার অক্ষমতার কারণেই এই দেশের আলিম সমাজকে বছরের পর বছর জেল খাটতে হয়েছে হ হপকানিয়েতের বুঝবাব ত্রুচির কারণেই দেশে ধর্মের উপরে আক্রমণ করার মতো সুযোগ জালিম গোষ্ঠী নেতা ও নেত্রী নামক জালিমের আসন অলঙ্কিতকারীও জরমের হ্যাঁ আগ্রাসম তারা মুসলমানদের ভেতরে চালাতে পেরেছে যদি এই সমাজের মানুষ ন্যূনতম জায়েজার আর না যায় ইলিম থাকতো তাহলে এই দেশে যারা জুলুম করেছে যারা তো হতো না ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন হতো না তারা জালিমদেরকে চোখে উঙ্গুলি দিয়ে দেখায় দিত বেয়াদব কোথাকার কাকে জঙ্গি বলিস এরা আল্লাহ এদের পেছনে আমরা নামাজ পড়ি এদের পেছনে আমরা কোরআন পড়ি এদের কাছ থেকে আমরা সুন্নতের তালিম প্রদান